নমস্কার, Sokher Rannaghor সবাইকে স্বাগত। একটা দুর্দান্ত রেসিপি, ফাটাফাটি রেসিপি হতে চলেছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একটুও কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করে যাবেন। তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন আমি কি বানাতে চলেছি। আজকে বানাচ্ছি আমি নারকেলি এঁচড় রান্না। তো এঁচড়গুলোকে দেখুন মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আলু। আলু আর এঁচড়গুলোকে আমি একটু গরম জলে ফুটিয়ে নিলাম, জাস্ট যেটাকে বলে হালকা করে ভাপ বুলিয়ে নেওয়া। তো দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি, কারণ যে কষা ভাব এখন তো মানে প্রথম মানে উঠেছে, এই ধরুন দশ পনেরো দিন মতো হয়েছে এখন উঠেছে এঁচড়। তো একটু কষ জলটা যাতে বেরিয়ে যায় তার জন্যই আমার এটা করা। তো ঠান্ডা হয়ে গেছে, কিছুক্ষণ আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা তিন চামচ, ছোটো চামচের। দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, একটু বেশি পরিমাণ করেই দিচ্ছি। এটা আমি কোয়া কোয়া করে রেখেছিলাম পেঁয়াজটাকে। দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ মতো ধনে গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে দেড় চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে দেবো আমি চার থেকে পাঁচ চামচ মতো, তো একটু বেশি পরিমাণেই দেবো। ভালো করে এগুলোকে তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। এটা আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই এখানে আমি মানে পরিমাণ মতো বেশি করেই দিলাম, যাতে মানে পরে লাগলে দেয়া যাবে, কিন্তু এখন আমি বেশি পরিমাণে দিচ্ছি যাতে আলু আর এঁচোড়ের মধ্যে মানে ভালোভাবে নুনটা ঢোকে। অল্প দিলে হবে না, মোটামুটি পরিমাণ মতোই দেবেন। দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিলাম হাত দিয়ে। দিয়ে আমি এটাকে প্রেসার কুকারে দিয়ে দেবো সিটি দেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি ওই পাত্রটা ধুয়ে একটু জল, সামান্য পরিমাণ দিয়েছি, দেখতেই পেয়েছেন কোনো জল আমি দিলাম না। দেখবেন খুব সুন্দর এতেই কিন্তু বেশ কষা কষা ভাপানো সেদ্ধটা হয়ে যাবে। তো বসিয়ে দিচ্ছি একটা কড়াই, আমি তরকারিটা বসাবো। আমার এঁচোড় কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আমি সিটি দিয়ে দিয়েছি। আমি দুটো সিটি দিয়েছি আর ভাপটা আমি বের করে দিয়েছি। বেশিক্ষণ করব না, বেশি দিলে গলে যাবে, খেতে ভালো লাগবে না। কড়ার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, আর দিয়ে দিলাম হচ্ছে একটু সামান্য পরিমাণ জয়িত্রী। তো গরম মশলা সব দিয়ে দিচ্ছি, ফোড়নটা আমার রেডি হয়ে যাবে। এবারে রেডি, বেশ গন্ধটা উঠে গেছে। এই সময় আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই কিন্তু একটু বেশি লাগবে, কেননা যেহেতু আমি কষা কষা একটা তরকারি, এঁচোড় তো বুঝতেই পেরেছেন, একটু বেশ মাংসের মতো করে রান্নাটা করতে হয়। গোটা জিরাটা আমার ভুলে গিয়েছিলাম, তো এটা পরে আমি দিয়ে দিলাম। দেখতে থাকুন কখন কিভাবে কোন জিনিসটা আমি দিচ্ছি আর কিভাবে বানাচ্ছি, সঙ্গে থাকবেন। বানানো ভালো লাগলে, রেসিপি যদি ভালো থাক ভালো লাগে অবশ্যই লাইক করবেন। লাইক করলে মোটিভেট হই আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। এখানে আমি কথা বলতে বলতে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা রসুনের পেস্ট আগে দিয়েছিলাম, সেখানে তিন চামচ, এখানেও আমি ছোটো চামচে তিন চামচ দিয়ে দিলাম আদা রসুন। কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নেব। ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি এটা, আদা রসুনটাকে ভালোভাবে কষিয়ে নিলে কি হয়, আদা রসুনের গন্ধটা যেটা থাকে সেটা কিন্তু চলে যায়। তো হয়ে গেছে আদা রসুনটা ভাজা। এবারে দিয়ে দিলাম কেটে রাখা একটা বড় সাইজের টমেটো। আপনাদের দুটো থাকলে দুটো দেবেন, আমি বড় ছিল তাই একটাই দিয়ে দিয়েছি, মাঝারি থাকলে দুটো দিয়ে দেবেন। বেশি কিন্তু টকটাও খুব একটা ভালো লাগবে না, তো সেইভাবে দেবেন টমেটো। আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদ, জাস্ট একটু মশলাটা কালার ধরার জন্য, কারণ আমি আগেই বেশি করেই হলুদ আমি দিয়ে দিয়েছি তরকারিটার জন্য। এখন দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো দেড় চামচ মতো। বেশি কিন্তু খুব মানে শুকনো লঙ্কা দিয়েছি, খুব বেশি ঝাল করব না, মোটামুটি হবে, যেহেতু নারকেলই এঁচড় তো একটু মিষ্টি স্বাদটা বেশি থাকবে। আর দিয়ে দিলাম মশলার যেটুকু নুন লাগবে সেইটা মশলা কষানোর জন্য। আর যেহেতু টমেটোটা দিয়েছি একটু গলতেও টাইম লাগবে, তো ওই জন্য আমি নুনটা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি গলে যায় টমেটোটা, এবং মশলাতেও একটু সামান্য পরিমাণ নুন লাগে, তো সেই হিসাবে আমি নুনটা দিলাম। তো এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য হচ্ছে মশলা ধোয়া জল ছিল সেটাই আমি দিয়ে দিলাম কষানোর জন্য। এইভাবে যদি নারকেলি এঁচড় যদি বানান, আশা করছি এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খুব সুন্দরভাবে যায় আর খেতে অসম্ভব সুন্দর লাগে। তো চাপা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ, মানে দু মিনিট মতো। তো তারপরে কিন্তু এসে দেখুন নেড়ে দিলাম, তো ভালোভাবেই কিন্তু কষানোটা হচ্ছে এবং হচ্ছে টমেটোটাও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে টমেটোটা। আর বুঝতেই পেরেছেন মশলা কষানোর উপরেই সব কিছু। মশলা কষানো যতটা সুন্দর হবে রান্নাও কিন্তু ততটাই সুন্দর হবে বন্ধুরা। আর এই সময় প্রথম প্রথম মানে নতুন নতুন এঁচোড় উঠেছে, এই সময় কিন্তু খেতে খুব সুন্দর লাগে খেতে। আর অনেকভাবেই কিন্তু আমরা বানাই, তো আজকে একটু ভাবলাম অন্যভাবেই বানাই। আমরা তো মাছের মাথা দিয়েও খাই, এমনি এঁচোড় খাই, কষ মানে চিংড়ি মাছ দিয়ে তো খাই। তো এটা ভাবলাম আজকে নারকেল বাটা দিয়ে করি। নারকেল বাটা দিয়ে করলেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। নারকেলগুলোকে দেখুন খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, মিক্সিতে আমি দিয়ে দিলাম। এটা একটু মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন এঁচোড় কিন্তু একেবারে রেডি, দেখতেই পেয়েছেন খুব সুন্দরভাবে একদম মাংস যেমন গন্ধ ওঠে সেইভাবেই কিন্তু সত্যি বলছি এইভাবে ভীষণ মানে দারুণ একটা স্মেল উঠেছে। তো এবারে আমি মশলাটা আমার রেডি হয়ে গেছে, এঁচোড়টা দিয়ে দেবো। আর দেখুন জল তো একেবারে দিইনি, কতটা যে সুন্দর হয়েছে ঢালছি তাতেই বুঝতে পারবেন যে কতটা হচ্ছে মানে জল দিয়েছি। একেবারেই কিন্তু প্রেসার কুকারের তলায় কিন্তু জল নেই, দেখুন একেবারে শুকনো শুকনো, কষানোটাও মানে হবে সুন্দর। জল দেওয়ার প্রয়োজনই নেই, একেবারেই অল্প জল দিলেই হয়। তো এখন ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব এঁচোড়টাকে। আমার চ্যানেলে যেসব মানে বন্ধুরা আছেন নতুন, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন, আর অল বাটনটা একটু প্রেস করে দেবেন। দেখুন কথা বলতে বলতে আমার কষানো হয়ে গেল। এটা কিন্তু একটু কষাতে হবে একটু টাইম নিয়ে, ধরুন হচ্ছে তিন চার মিনিট তো বটেই, কারণ যতটা ভালোভাবে কষানো যাবে ভাজা ভাজাও হবে, মশলার সঙ্গেও মানে মিশবে ভালো, আর খেতেও ভালো লাগবে খুব সুন্দর। তো ভালোভাবে কষিয়ে নিয়ে প্রেসার কুকার আমি ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম প্রেসার কুকারের ভেতরে, সেই ধোয়া জলটা একটু দিয়ে দিলাম আমি। দিয়ে একটু চাপা দিয়ে দিয়েছিলাম যাতে ভালোভাবে একটু বেশ মশলার সঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায় তার জন্য। দিয়ে এবার একটু ভালোভাবে আমি নাড়িয়ে নেব। দেখুন তরকারিটা দেখে যে আমি নাড়ছি এতে কিন্তু বোঝা যাচ্ছে তরকারিটা কতটা মানে টেস্টি হয়েছে। আলুগুলা কিন্তু সেদ্ধ হয়েছে, সুসেদ্ধ, কিন্তু একেবারে কিন্তু গলে যায়নি। খুব সুন্দর কষানোটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো দেখুন আমি মিক্সিতে একেবারেই সুন্দর করে মিহি করে পেস্ট করেছিলাম। এবারে নারকেল বাটাটা আমি এবারে দিয়ে দেব। নারকেল বাটাটা কিন্তু দিলে অপূর্ব লাগে খেতে, আপনারা এইভাবে একবার বানিয়ে খাবেন। আর যারা ধরুন নারকেল পছন্দ করেন না বা হয়তো তারা কিন্তু নারকেলটা ডাইরেক্ট পছন্দ করে না, তারা সেক্ষেত্রে নারকেলের দুধটা বের করে দিতে পারেন, নারকেলটা ডাইরেক্ট না দিয়ে। তো আমাদের বেশ ভালোই লাগে নারকেল দিতে, তার জন্য কিন্তু আমি একদম নারকেলের দুধ সমেত নারকেল বাটাটা পুরো মিহি দিয়ে দিলাম। এবারে নারকেল বাটা দিয়ে কিন্তু কিছুক্ষণ এবারে কষিয়ে নিতে হবে ভালো করে। পুরোটাই আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে আমি নেড়ে এবারে কষিয়ে নেব সুন্দরভাবে। এবার আপনারা আগেও কিন্তু দিতে পারেন মশলার ওপর, কিন্তু মশলার উপরে দিলে কি হবে, মশলা যখন কষাচ্ছিলাম তখন হয়তো নারকেল বাটাটা দিলে হতো, কিন্তু কি বলুন তো নারকেলের যে মানে ভালো যে ফ্লেভার পেতে গেলে বেশি কিন্তু ভাজলে, এই যে বাটা জিনিস তো বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না। আর যেহেতু আমরা চার পাঁচ মিনিট মতো আমি হচ্ছে এঁচোড়টাকে কষিয়েছি ভালোভাবে, তার জন্য ওটা কষাতে হয়েছিল ভাজার জন্য, তার জন্য কিন্তু এটা পরে দিলাম। আর পরে দিলেই কিন্তু টেস্টটা ভালো হবে।
আর এখন দিয়ে দিচ্ছি, কষানো সুন্দর হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম জলটা। জল দিয়ে দিলাম। এটা যেহেতু সেমি গ্রেভি হবে, খুব বেশি মানে হবে না গ্রেভি, তার জন্য খুব বেশি পরিমাণ কিন্তু এখানে জল আমি দিলাম না। আর সামান্য পরিমাণ একটু দিলেই কিন্তু মানে রেডি হয়ে যাবে। সবই পুরো রেডি, শুধু জাস্ট একটু ফোটার অপেক্ষা। আমি যেহেতু গোটা গরম মশলা ইউজ করেছি, তার জন্য আমি উপর থেকে আর কোনো গুঁড়ো মশলা আমি গরম মশলা দেব না। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন বন্ধুরা, পাশে থাকবেন। আর সামান্য পরিমাণ একটু আমি জল দিয়ে দিলাম। এবারে জাস্ট একটু ফুটে যাওয়া আর ঘি দিয়ে একটু নামিয়ে নেব। একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাস আমি অফ করে দিয়েছি। এখন ওপর থেকে একটু আমি ঘি দিয়ে দেব। ঘি দিলে কি হয়, এই সময় আমি তো যেহেতু নারকেলই এঁচড় করেছি কষা, তার জন্যই আমি একটু ঘি ব্যবহার করলাম। আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন, না দিতেও পারেন। ঘিটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে, তার জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সব মানে পুরোটা একসঙ্গে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি আর কি পুরো তরকারিটার সঙ্গে। দিয়ে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার সঙ্গে থাকবেন আর উৎসাহ দেবেন, আমি যেন আরও নতুন নতুন আবদান আপনাদের কাছে আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে পারি। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।